বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমার আলামিন ভাই নি, আলামিন ভাই আজকে ফার্স্ট টাইম গাড়ি স্টার্টিং করে বইছেন। আল্লাহর হুকুমে গাড়ি শিকার আশা করি আইছেন। গাড়ি প্রথমে কিতা করেন, স্টারিং বইন সিট ঠিক করিয়া, সিট কিভাবে ঠিক করেন? বিসমিল্লাহ করে ধরো, সিটের লক স্টারিং করে রাখবার ও ধরবাই সিটের লক পাইছো নি? সিট ঠিক করিয়া আগুয়ে বউ, সিটের লক ধরো, দুইটা সিট আগুয়ে বউ। হ্যাঁ পাইছো, লক দৌকা দৌকা পাইছেন তো, সিট আগুয়ে বউকা, ঠিক করে আগুয়ে বউকা, আগুয়ে লক চাললে আটিব, আরো আগুয়া ক্লাস করুকা সেই ফুল ফুল ক্লাস করুকা, বডিত লাগতো ফুল ক্লাস, ঠিক আছে নি? অসুবিধা না তো? মাপ ঠিক আছে নি? আগুয়াইতা আর আগুয়া আগুয়া হইল সারুকা। এখন দেখুকা ক্লাস করিয়া ঠিক আছে নি? ক্লাস করুকা ফুল ক্লাস। তারপরে হইল গিয়া গ্লাস ঠিক ক্লাস। প্রথমে সিট ঠিক করে বইলা সিট বেল্ট লাগাইলা, ঠিক আছে না? আমরা অনেক সময় সিট বেল্ট করি না, ওপেন রাখি, ঠিক আছে? প্রথমে সিট ঠিক করবা, সিট বেল্ট লাগাইয়া ক্লাস করিয়া দেখবা আপনার সিট ঠিক আছে কিনা। তারপরে গ্লাস ঠিক করবা, গ্লাস ঠিক আছে নি? লকি গ্লাস সাইড সাইড দেখা যায় নি? দেখা যায়। আচ্ছা, তারপরে আচ্ছা, আর তো আপনি কোনোদিন গাড়ি দৌড়াইছেন না, ফার্স্ট টাইম আজকে উঠছেন। যাই হোক, তো আপনারা দেখরা আজকে আমার ই ভাই আলামিন ভাই আসছেন ফার্স্ট টাইম, ওই স্টারিং বইছেন, আর কোনোদিন স্টারিং উঠছেন না, বইছেন না, গাড়ি চালাইছেন না। তো তাহলে ভিডিওর শুরুতে তাহলে আপনারা দেখরা যে তাহলে এখন আল্লাহর হুকুমে গাড়ি চালাইবা। এসলেটার কোনটা?
আপনার বামরটা।
আর মিডিলও ব্রেক, ব্রেকের কোন পাও হয়তো ডান পাও, আর ডান পাওয়ার কাজ এসলেটার সময় এসলেটার, ব্রেকের সময় ব্রেক, বা পাও শুধু ক্লাস, ঠিক আছে? আচ্ছা, ফুল ক্লাস করুক আছে, ফুল ক্লাস দরকার, হ্যাঁ গেরো দরকার আছে, ফুল ক্লাস মানে বডিত লাগতো, ওটা চাপ দোকা বেশ করে, বেশি চাপ দোকা, ওই লোক এক নম্বর গেল, সোজা নিচে দি দুই, হালকা ডাইনে তিন, সোজা চার, আবার তিনও, আবার দুইও, ওদিকে আবার এক, নিউট্রাল কোনো গিয়ার না, ঠিক আছে? আচ্ছা দরকার, ঠিক আছে নি? গ্লাস সাইড ঠিক আছে। এখন স্টার দোকা, বিসমিল্লাহ কইয়া দোকা, স্টার দোকা, চাপ দিবা, বাইর কথা বুঝবা, ইজি থাকবা, স্বাভাবিক থাকবা, ফুল ক্লাস। হ্যাঁ, তো এক মাশাআল্লাহ আমার ভাই আল্লাহর কইলে অনেক গাড়ি চালাইরা দেখরা আপনারা, দোকা টান দোকা, ও ফার্স্ট টাইমও তাই স্টারিং করতে, আর তো গাড়ি চালাইছেন না নাকি? ঠিক আছে না নিবা আলামিন ভাই? আর চালাইছেন না, দোকা আস্তে আস্তে সব দিক ফলো করবা, ফলো হইরা দোকা চাই সব দিক দেখো, দুই নম্বর গেল নৌকা, ফুল ক্লাস হইরা দুই নৌকা, ফুল ক্লাস, ফুল ক্লাস, দোকা টান দোকা, টান দোকা, দোকা চলতো চলতো, ক্লাস দিন দোকা, ক্লাস দিন দোকা, ক্লাস দিন দোকা, বাবু স্যার ওকা, স্যার ওকা, ওটা ওটা সারটা, ওটা ধীরে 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 স্যার, সব দিক দেখে দেখে দেখতা চলতো, সব দিক দেখে দেখবা। প্রথমে ডরাইছেন, ডরাইবা না, সব দিক দেখো গাড়ি নি, সাইডে দেখো গাড়ি নি, আপনি এটা বলেন না, সব দেখো আরো চলো দেখো, মাশাআল্লাহ। ড্রাইভার। তো আমরা এখানে আইলে ড্রাইভিং শিখুন না, এখানে প্রথমে দুই চার মিনিট বুঝাই, অতিরিক্ত পাঁচ মিনিট বছর সেটা সারি দোকা, সেটা সারটা আল্লাহর কমাইলে গাড়ি দৌড়াইবা, কল্পনা করিবা এটা না হুট করে এই গাড়ি দৌড়াইবা। আপনি কিতা কল্পনা করছেন গাড়ি দৌড়াইলিবা? কল্পনা করছেন না।
মাশাআল্লাহ, সকলে দোয়া করবা আমার আলামিন ভাই লাগে। আপনারা ভিডিও চলাকালীন অবস্থায় দেখবেন, ও তাই স্টারিং করছেন, তাহলে গিয়ার সম্বন্ধে ক্লাসের লেটার বুঝাইছে, ও দুই চার মিনিট বুঝাইছে, আল্লাহর কইলে গাড়ি তো বুঝাইছে চলাই দোকান ক্লাস করে গিয়ে হালকা। হ্যাঁ, পিছনে সামনে গাড়ি আছে নি? তো এক সকল বালা থাকবা, সুস্থ থাকবা। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।